প্রতিটি মানুষেরই জীবনের একটা লক্ষ্য থাকে, একটা উদ্দেশ্য থাকে। তা আমি যখন বুঝতে শিখলাম তখন আমি দেখলাম যে আমার উদ্দেশ্য কি হওয়া উচিত, আমার চাওয়া কি হওয়া উচিত। আমি আমার আব্বুকে জিজ্ঞেস করলাম যে আব্বু, আমার কি চাওয়া হওয়া উচিত এবং আমার কি হওয়া উচিত। তো আমার আব্বু আমাকে বললেন যে সেটা তোমার ইচ্ছার উপরে, তোমার মন যেদিকে চায় সেটা তুমি নিজেই নির্মাণ করতে পারবে। তো মাদ্রাসায় পড়তেছি পড়তেছি তো হঠাৎ করে জাগলো যে আমরা তো ধর্মীয় শিক্ষা অর্জন করতেছি, এই যে আমরা নামাজ পড়ি। তো দেখলাম হুজুররা বলেন, আলেমরা বলেন যে নামাজে পূর্ণ মনোযোগ দিতে। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন যে হুজুরে কাল ব্যতীত এই নামাজ নামাজই না। তো হুজুরে কাল ব্যতীত যদি নামাজ নামাজ নাই হয়, তো আমরা যে নামাজ পড়ছি তাহলে সে নামাজ কি হচ্ছে? তখন দেখলাম এই নামাজের ব্যাপারে আরেকটা হাদিসে বলা হয়েছে এই নামাজ তোমার মুখের উপরই ছুঁড়ে ফেলা হবে। তো আমার ভয় লাগলো যে আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি সেটা যদি আমার ভালো কিছু কল্যাণ না করে সেটা আমার প্রতি খারাপ কিছু করে, তো সেটা আমার জন্যই তো অকল্যাণ বয়ে আনবে। তো ভাবলাম যে সেটাকে আমি কি করে ফলপ্রসূ করতে পারি, মনোযোগটাকে কি করে আমি নামাজে একীভূত করতে পারি। তখন দেখলাম যে কোনো ওয়ে পাচ্ছি না। নামাজে যখনই দাঁড়াচ্ছি, নামাজে দাঁড়ালে হয় কি মন তো ফ্রেশ হয়ে যায়, ফ্রি হয়ে যায়, তখন মন এমন এক জায়গায় চলে যায় যে স্রষ্টাকে তো সে ভুলেই যাই, আর নামাজের যে উদ্দেশ্য সেটাও আমরা ভুলে যাই। তো দেখলাম যে আমি গুরুজির এখানে যখন এসে প্রথম দিন মেডিটেশন করলাম, করার পর দেখলাম যে নামাজে যখন আমি দাঁড়ালাম ঠিক অটোমেটিকলি আমার মন স্রষ্টায় সমর্পিত হয়ে গেল। যখনই আমার মন স্রষ্টায় সমর্পিত হয়ে গেল তখনই আমি হৃদয়ের ভিতর থেকে এক প্রফুল্ল, যে এতদিন আমি যে নামাজে পাই নাই সেই নামাজে আমি প্রফুল্লতা পেয়েছি। শুধু তাই নয়, আমি দেখলাম যে সারাদিন আমি আমার ক্লাসকে সময় দেই, হজরতকে সময় দেই, আমার বন্ধুবান্ধবকে সময় দেই, আমার ঘুমকে বোন ভাই বোন পিতামাতাকে সময় দেই, কিন্তু নিজেকে কখনো সময় দেওয়া হয় না। আমি যখন প্রথম মেডিটেশনে বসলাম তখন দেখলাম আমি যখন নিবৃত্তিতে নিরিবিলিতে বসে গেলাম তখন দেখলাম যে আমার আত্মা আমাকে পেয়ে এত খুশি, এত প্রফুল্ল যে আমার আত্মা যেন মার কাছে, আমরা যেমন দীর্ঘদিন পরে যে গেলে যেমন মা খুশি হন, আমার আত্মার প্রতি যখন আমি গভীরে গিয়ে আমি নিজের সাথে যোগাযোগ করতে পারলাম তখন আমার আত্মা যেন প্রফুল্ল চিত্রে খুশি হয়ে বলল যে হ্যাঁ, তোমার এটাই করা উচিত, প্রতিদিন তুমি আমাকে এইভাবে সময় দিবে। তারপর বলা হয় পাপ, সমগ্র কিছুর মূলে বলা হয় পাপ, বলে কবিরা গুনাহ সগিরা গুনাহ, সব কিছুর মূল কি? এই মন। আমি চিন্তা করে দেখলাম দুই দিনে এই মন যদি আমার বশীভূত হয়ে যায়, আমার আজ্ঞাধীন হয়ে যায়, সে কি আর কখনো পাপের দিকে যাবে? সে কখনোই পাপের দিকে যাবে না। তো দেখলাম আমার মনকে যদি আমি বশীভূত করতে পারি আর আমার আজ্ঞাধীন করতে পারি তাহলে সে পাপ বলে কোনো কথাই থাকবে না। আর পাপ যদি না থাকে তাহলে নিশ্চিত আমার বেহেশত। আর দুনিয়াতে যত অপকর্ম হয়, যত খারাপ হয় জীবনের, যত পরকালীন শাস্তি হবে, সব এই মনকে কেন্দ্র করেই। আর আমার মনটা যদি বিশুদ্ধ হয়ে যায়, মন আমার আজ্ঞাভূত হয়ে ধর্মের প্রতি আকৃষ্ট হয়, তবেই আমি সফলতা অর্জন করব দুনিয়াতে ও পরকালে। গুরুজি যে আমাকে এই পথ দেখালেন, আমি মনে করি এই এটা শুধু আমার জন্য একা কিনা, সমগ্র উম্মতে মুহাম্মাদির জন্য এই মেডিটেশনটা একান্ত অপরিহার্য কর্তব্য। গুরুজি যে আমাকে এই পথ দেখালেন, আমার হৃদয়ের সাথে আমার স্রষ্টার সাথে যে গভীর সম্পর্ক অর্জনের পথ দেখাই দিলেন, সেজন্য গুরুজির এবং গুরু মাতাজির উপর আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ।